ওটা হাড্ডি নরম আছে, কিন্তু এখান থেকে একটু চর্বি নিতে হবে ভাইয়া। হ্যাঁ অল্প দেবো, হ্যাঁ অল্প চর্বি দিয়ে দেবো। এখান থেকে সব দিয়ে দাও। আর গোশ যে দিলাম আমি, খাওয়ার পর আমার ফোন করে বললেন।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কি অবস্থা ভাই ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আমি যে দেখতে পারলাম যে বিশের জায়গায় পাঁচ, মানে তিরিশটাই কি বাড়ছে নাকি ভাই?
জি জি জি, তিরিশ টাকা বাড়ছে আজকে, প্রায় বারো দিন থেকে বাড়ছে। কারণ এটাই ভাই, গরুর দামই বাড়তি। যখন থেকে ধরেন ধরেন তিন হাজার চার হাজার বাড়ছিল, দাম বাড়ায়নি।
হ্যাঁ,
যখন আমার হাতে লাগালে বাইরে চলে গেছে, ধরেন দশ থেকে বারো হাজার বাড়ছে, তখন দাম বাড়াইছে, ঠিক আছে। আর তারপরেও আমরা গোসের মানটাও ভালো করে দিচ্ছি। ছয়শো পঞ্চাশ টাকা এইসব গোস অন্য জায়গায় সাতশো আশি আটশো টাকা করে বিক্রি হচ্ছে। দেখেন গোসের কোয়ালিটি দেখেন, এইসব গোস বাইরে সাতশো আশি আটশো টাকা বিক্রি হচ্ছে।
তো আপনারা এক
আর আর যেহেতু আমরা মিডিয়ার, না না ভালো বললে হবে না, আপনি দেখেন
হ্যাঁ তো এক কেজি গোস্তের ভিতরে কতটুকু হাড় দেন আপনারা?
দুইশো গ্রাম, দুইশো গ্রাম হাড্ডি, জি দুইশো গ্রাম হাড্ডি, জি।
দুশো গ্রাম। তো লাভ তো হয়, লাভ তো হয়
কাস্টমার মাপা লাগে না, ওনারা নিজে দেখে নিয়ে যায়। হাড্ডি কম দিই এবং প্লাস ওনাদের মানগত, ওনারা যেভাবে পছন্দ করে ওভাবে দিই।
না? এই যে এখন ছয়শো পঞ্চাশ টাকা করে যে বিক্রি করতেছেন প্রতি কেজি, লাভ তো আছে, লাভ হয়।
জি জি হ্যাঁ, কিছু তো লাভ থাকবে ভাই। হ্যাঁ
তো ওই যে অনেকে আটশো টাকা বিক্রি করে, তো আপনারা ছয়শো পঞ্চাশ টাকার কারণটা কি আসলে?
জি জি, আমরা ভাই বিভিন্ন জায়গার থেকে গরু ঘুরে ঘুরে কিনি, বুঝলেন। আর আমাদের সেল বেশি, সবচেয়ে বড় কারণ আমার সেল বেশি। ধরুন আগে একটা গরু বেচতাম, এখন না হলে প্রতিদিন নিম্নে তিনটা বেচি, চারটা বেচি, আর বিশ্ব শুক্রবার আটটা দশটা বেচি।
মাশাল্লাহ,
এইটার জন্য আমরা একটু পুষে যাচ্ছি ভাইয়া, লাভ কম।
মানে সেল বেশি লাভ ওই হিসাবে আর কি একটা অ্যাভারেজে লাভ হয়।
জি জি, ওই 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 হিসাবে এভারেজে লাভ হয়।
তো আপনি কোথা থেকে আসলে গরুগুলো কালেকশন করেন?
আমি বিভিন্ন হাটের, ধরেন কালকে তো মঙ্গলবার, কালকে ধরেন রংপুরে যাব, রংপুরে জি।
হ্যাঁ হ্যাঁ, রংপুরে যাবেন? মাসা তো অনেক দূরে।
আবার হ্যাঁ, আবার শুক্রবারে আপনার ওই বর্ডারের সাইড আছে একটা জয়পুর, ওই যে ওই জায়গা থেকে মাল আনছি, আপনার বারোটা মাল কিনে আনছি শুক্রবারে।
হুম হুম, জয়পুর।
তো প্রায় শেষের পর্যায়ে, কালকে শেষ হয়ে যাবে, তো কালকে আবার রংপুরে চলে যাব।
গাবতলী হাটে যাওয়া হয়?
হ্যাঁ, গাবতলী হাটে যাওয়া হয়।
মানে একটু ঢাকার বাইরের থেকে নিয়ে আসলে হয়তো একটু কমে বিক্রি করতে পারেন আর কি মাংস।
জি জি, আবার প্লাস গাবতলির থেকেও কিনি ভাই, গাবতলির থেকেও কিনি, যেহেতু আমাদের একটু মাংসের চাহিদা বেশি তো।
গাবতলী থেকে কিনে বেশি হলে তখন যেহেতু হাতের কাছে গাবতলী, তো ঢাকার বাইরে গেলে কতগুলো গরু কিনা হয় আসলে?
হ্যাঁ হ্যাঁ, গাবতলি গাবতলির থেকে কিনে আনি ম্যাক্সিমাম বারোটা, বারোটার নিচে কিনলে খরচে পোষায় না,
ম্যাক্সিমাম বারোটা, কারণ একটা একটা গাড়ি ভাড়া তো অনেক,
একটা গাড়ি ভাড়া আছে তো। আবার দেখেন আগে আগে গাড়ি ভাড়া কিন্তু আমি আঠারো হাজার থেকে আনতাম, এখন বিশ বাইশ হাজার টাকা, এদিকেও বাইরে গেছে, সব বাইরে গেছে ভাই।
সব বেড়ে গেছে।
আর সামনে সব রাত তো, এখন ব্যাপার হচ্ছে তিহারের বাজার তো এখন যার গরু লাগবে পাঁচটা সে কিনবে দশটা, এটা একটু বেচা বিক্রি ব্যাপারটা, এর পিছনে দুই এক হাজার টাকা বাড়বে মালের দাম।
হ্যাঁ,
এখন যে অগ্রগতি আছে দাম একটু বাড়তি, তারপর দু একদিনের ভিতরে আবার দুই চার হাজার টাকা বাড়ে যাবে।
তো আজকে কয়টা জবাই হয়েছে ভাই এ পর্যন্ত?
এই পর্যন্ত তিনটা, তিনটাতে এইটুকু আছে।
তিনটা।
জি,
আচ্ছা, তিনটার এই মাংস লাস্ট এটা আছে, এইটুকু আছে।
এই এইটুকুই আছে। জি জি,
এটা যদি এখন শেষ হয়ে যায়, আর আছে নাকি এখন?
আর নাই, আর নাই, বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
আজকে বন্ধ করে দিবেন। হাটে যাবেন কবে আবার?
আবার আবার গাবতলিতে যাবো আজকে।
আজকে গাবতলীতে যাবেন?
হ্যাঁ, গাবতলিতে কিনবো কালকের জন্য। কালকে একটু বাড়ে কিনবো, যেহেতু আজকে বেচা বিক্রি ভালো হয়েছে, আবার গত বন্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু গতকালকে বন্ধ ছিল।
হ্যাঁ, আর ব্যাপার হচ্ছে কি, আমাদের কাস্টমার এখানে ফার্স্ট টাইমের চেয়ে সেকেন্ড টাইম বেশি আছে। আপনার ধরেন সাতটার থেকে দশটা পর্যন্ত আমার তিন দোকানে যদি তিনটা চারটা গরু থাকে ওগুলো বিক্রি হয়ে যায়। সব অফিস করে আসছে তো, সব দূর দূরান্ত থেকে আসে ভাই।
না অবশ্যই একবার যদি আপনার মাংস দেখে যদি মজা পায়, যদি ভালো পায়, অবশ্যই সে দ্বিতীয়বার অবশ্যই আসবে।
অবশ্যই। হ্যাঁ,
সে তো আসবে আসবে আরেকজনকে বলবে, তার আত্মীয় স্বজনকে।
এখন যে আপনাকে দেখালাম সে তো বললাম আমার কাজে যে সময় নেই, নাহলে ওনার সাথে কথা বললে আরো মানুষ বুঝতে পারতো।
হ্যাঁ, সে কোথা থেকে আসছে?
সাভার থেকে আসছিল।
সাভার থেকে আসছে। তাহলে কতগুলো গরুর মাংসের দোকান বাদ দিয়ে আপনার কাছে আসছে, হিসাব করা যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক প্লাস পয়েন্ট ভাই, এই যে বিশ্বাস, এটা কয়জন পাই ভাইজান? হ্যাঁ,
অবশ্যই অবশ্যই, এটা
আর আমার আপনার কালকে আসবে ডেমরার থেকে, পরশু দিনকার আঠাশ তারিখে ডেমরার থেকে আসবে তিনশো কেজি গোস নেওয়ার জন্য।
তিনশো কেজি। তো এই গরুর সাথে আসলে জড়িত কত বছর ধরে এই গরু পুরো?
তিনশো কেজি গোস নেবে। আমার পুরো বংশ এটাই ভাই, আমার পুরো বংশই ব্যবসা করে আসতেছে
তাহলে হিসেবে আপনার একদম ছোটবেলা থেকেই মানে এই কাজেই।
ছোটবেলার থেকে। জি জি জি, এটা আমার যখন আমি স্কুলে যেতাম তখন থেকে আসা যাওয়া এই লাইনে জড়িত। এখন তো পড়াশোনা বাদ, ব্যবসা জড়িত পড়ে গেছে। আমি ধরেন আপনার অষ্টআশি থেকে এই ব্যবসাতে জড়িত, অষ্টআশি উননব্বই থেকে।
এর আগে আপনার বাবা করছিল, বাবার বাবা দাদা ছিল।
এর আগে বাবা ছিল, বাবার আগে দাদা ছিল, দাদার আগে দাদা ছিল, আমাদের পূর্বপুরুষের ব্যবসায়ী।
হ্যাঁ, যাক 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 যাক, ভালো, খুবই ভালো।
হুম,
তো আমরা তো ঠিকানাটা দর্শক আপনাদের দেখিয়ে দিলাম, ইকবাল গোস্ত বিতান, ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই মিরপুর এগারো নাম্বার মোবাইল নাম্বার দর্শক দেখতে পাচ্ছেন।
মিরপুর এগারো। জি
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং সরাসরি এসে আপনার যে কোনো সময় নিতে পারবেন, শুধু রবিবার ছাড়া।
না, রবিবারও খোলা, রবিবার বন্ধ রাখি না ভাই, না রবিবারও খোলা না।
রবিবারও খোলা? বন্ধ রাখেন না?
কাল রবিবারও জবাই দিয়েছিলাম। ব্যাপার হচ্ছে কি, রবিবার আমরা বন্ধ রাখছিলাম, ওই যখন আমাদের দাম কম ছিল তখন মানুষ এসে এসে ঘুরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুরে যাওয়াতে আমাদের কাছে নিজেও খারাপ লাগছে। একদিন একজন আসছিল আপনার নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ আজ থেকে ফেরত গেছে, ওই পর থেকে আর বন্ধ রাখি না, একদম খোলা, সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা,
রবিবার মানে সপ্তাহে সাত দিনে খোলা, বছরে তিনশো পঁয়ষট্টি দিন।
তিনশো পঁয়ষট্টি দিন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। আপনিও ভালো থাকেন ভাই। আর বিশেষ করে আমরা আবারও বলছি যে আমার গোসের দাম আজ থেকে বিগত বারো দিন আগের থেকে বাড়তি। আপনারা আসলে ভাই ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে আস শুনে আসেন, ছয়শো পঞ্চাশ টাকা আমরা মাংস বেচতেছি বিগত বারো দিন থেকে আগের থেকে। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।